এখন আমরা এসএসসি পরিমিতির একটি অঙ্ক দেখব। অঙ্কটি আমরা একটু খেয়াল করব যে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 26 এবং 28 মিটার এবং তার ক্ষেত্রফল দেওয়া আছে 182। বাহুগুলোর অন্তর্ভুক্ত কোণ কত? তো আমরা এক্ষেত্রে একটা সূত্র জানি যে একটা ত্রিভুজের যদি দুইটা বাহু থাকে এবং অন্তর্ভুক্ত কোণ থাকে তাহলে সেই ত্রিভুজের একটা সূত্র আছে। সূত্রটি হলো এমন যে দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ওই যে দুই বাহু, সেই দুই বাহুর গুণ ইন্টু সাইন থেটা। এই যে সাইন থেটা, তার মানে ওই যে দুই বাহু, ওই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ, এখন ওইটা হচ্ছে সাইন থেটা। এখন বলা হচ্ছে যে দুই বাহু দেওয়া আছে, অর্থাৎ এই এ ধরে নিলাম এ is equal to 26 এবং বি is equal to 28, ক্ষেত্রফল দেওয়া আছে কত 182। এখন বের করতে হবে এই যে অন্তর্ভুক্ত কোণ থেটা is equal to এটার মান কত, অন্তর্ভুক্ত কোণ যেটা। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন আমরা একটু খেয়াল করব, এখন এই যে সূত্র আমরা একটু বসাবো, সূত্রের ক্ষেত্রে আমরা একটু দেখি যে ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের 182, হাফ ইন্টু এই যে দুইটা বাহু 26 গুণ 28, আর এই যে সাইন থেটা, থেটার মান আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, এইখানে আমরা যদি একটু কাটাকাটি করি 14 দুগুণে 28, এখন 14 আর 26 যদি আমি গুণ করি তাহলে 364 হয়, ইন্টু সাইন থেটা আসে। এখন যদি আমি এখান থেকে sine theta is equal to আমরা বের করব, থেটার মান বের করব, সেক্ষেত্রে আমাদের সাইন থেটাটাই তো একটু আলাদা করতে হবে। সাইন থেটা যদি আমি আলাদা করি, sine theta is equal to আমি লিখতে পারি কিনা যে 182 আর 364। এখন যদি আমি এটা আর এটা কাটাকাটি করি তাহলে অবশ্যই হাফ আসে। আমরা জানি সাইন 30 ডিগ্রির মান কত, হাফ। এখন আমরা খেয়াল করব এই যে এখানে sine theta is equal to half, এখন এই সাইন থেটা মানে হাফ, এটাই উত্তর না, আমাদের উত্তর বের করতে হবে এই যে থেটার মানটা, থেটার মান হচ্ছে আমাদের উত্তর। সেক্ষেত্রে আমরা এখানে যে হাফটা পাবো ওই হাফটা আমাদের অবশ্যই আমাদের অ্যাঙ্গেলে পরিণত করতে হবে। এখন খেয়াল করব আমরা, তাহলে হাফ is equal to আমরা জানি সাইন 30 ডিগ্রি। এখন এই সাইন থেটার সাইন 30 ডিগ্রি আমরা কি লিখতে পারি কিনা যে সাইন থেটা is equal, মানে শুধু থেটা is equal to এই যে 30 ডিগ্রি।
এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর যে অন্তর্ভুক্ত কোণ কত, এই হচ্ছে আমাদের সেই অন্তর্ভুক্ত কোণ, এটি হচ্ছে উত্তর। তাহলে এই চ্যাপ্টারের এই অঙ্কটা আমরা খুব সহজে বের করতে পারবো যে দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণ আছে, এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল is equal to half into বাহুদ্বয়ের গুণফল ইন্টু তাদের যে অন্তর্ভুক্ত কোণ আছে সেটা সাইনের গুণ হবে, সাইন থিটা।